তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন ও ইতা ইদিল নিকট আত্মীয়দেরকে দান করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন বলেনদেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাবি ছিল বেলাল রাদিয়াল্লাহু জ্বালান হুন ওনার অ্যান্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কতদূর জানেন একটা লুঙ্গি লুঙ্গি বেলাল রাদিয়াল্ জালান হো ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো আতিদান করবা হাক্কা নিকট তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকট তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই অনেকে দেখবেন অনেক আল্লাহওয়ালা

আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটসকে ভ্যালয়েট করেছেন এজন্য আল্লাহ তাআলা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কৌশীলকালেও হতে পারে না এজন্য জি নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ঈদিল খুরবা নিকট আর্ত্মীয়দেরকে দাও দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও দাও অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের বাদে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকট আত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কষ্টিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাদিস মনে করছেন করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ আপনার বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনার বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন আলাল মিসকিন সদাকা ও আলাদের রাহিমি ইসনাতান সদাকাতুন ওয়া সালাহ মিসকিনকে দান করলে শুধু তানের সওয়াব হয় নিকট আত্মীয়কে দান করলে দুইটার সওয়াব হয় সাদাকার সওয়াব হয় আর আত্মীয়তার বন্ধন টুট রাখার সওয়াব হয়ে যায় আর বিষ্ণাই বললেন মনসারহু আইয়ুবা তালাহু ফি রিযকিহি ওয়ইনসালাহু ফি আসরিহি ফাল ইয়াসিল রাহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান আমাদের রিজিক প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানিয়ে দিবে কে তিনটা আদেশ চলে গেল এক নম্বরে কি ছিল ছিল দুই নম্বরে তিন নম্বরে

আমি যেমনি তিনটি বিষয়ে আদেশ করলাম অনুরূপভাবে ভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নাম্বার নিষেধাজ্ঞা হলো অশ্লীলতার প্রতি আল্লাহ তালা অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে ফাহসা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাহসা রাব্বুল আলামিন বলেন কুল ইননামা হারাম রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছে সব ধরনের অশ্লীলতা হারাম আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই অশ্লীলতা নানাভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই সংস্কৃতির ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আছে নাই আপনি দেখেছেন কনসার্ট অবস্থা